So hey everyone, welcome back to my channel Priti's cooking and ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো কালকের ভ্লগে আমি শেয়ার করেছিলাম যে আমার আজকে কাজ রয়েছে। তো একটা কাজ নয়, আমার প্রচুর কাজ রয়েছে, আর সব কাজ বাইরে, মানে আজকে বাড়িতে সেরকম কোনো কাজ আমি করতে পারবো না। তো আজকে সারাদিন কিভাবে কাটাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তো সকালের খাবারে আমি বানিয়ে নিয়েছি আমার জন্য গোলা রুটি আর লাল চা। ও বললো ও সকালে ভাত খেয়েই বেরোবে, তাই একটু মাছ ভেজে দিলাম, আর কালকে ডাল ছিল,
তো সেটা দিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তো একটু পরেই রোদটা পড়ে যাবে আর গরমটাও কমে যাবে জানি।
মেনলি আমি কোথাও গেলে সাথে ওই যায়, কিন্তু আজকে ওর একটা ইম্পর্টেন্ট কাজ চলে আসে, সেই জন্য ও আমাকে পৌঁছে দিয়েই আবার ব্যাক করবে। রাস্তায় বেরোনোর পর দেখলাম যে রাস্তাতে বড় একটা মিছিল, তো সেই জন্য আমরা অন্য রাস্তা নিলাম, মানে বাঁধের পাড়ের রাস্তা। এই দেখো একটা ঘোড়া কি সুন্দর। তো আমরা আজকে নদী পার হয়ে যাব। অ্যাকচুয়ালি আজকে আমরা যাচ্ছি মাথাভাঙ্গায়, মানে আমার বাপের বাড়িতে আর কি। তো প্রথমে আমরা আগে আমার বাড়িতেই যাব বাড়ির লোকের সাথে দেখা করতে, কারণ এখন সেভাবে যাওয়া হয় না। এই সাঁকোটা পার হতে আমার ভীষণ ভয় লাগে, কিন্তু আজকে অনেক সাহস করে এদিকে ভিডিও করলাম, এদিকে ওকে ধরে বসে আছি তোমাদের জন্য, শুধুমাত্র একটু সাপোর্ট করো। নদীটা পার হয়ে গেলাম, এবার আমাদেরকে টিকিট কাটতে হবে, মানে এই ব্রিজটার জন্য বা এই যে বাঁশের যে সাঁকোটা বানানো হয়েছে সেই জন্য এখানকার লোকাল লোকজন একটা টিকিটের ব্যবস্থা এখানে করেছে, মানে আমি যতটুকু জানি। তো এখানে 15 টাকা আমাদের পেমেন্ট করতে হবে, মানে দুজন মানুষের 5 টাকা 5 টাকা করে, আর বাইকের জন্য 5 টাকা। তো ফেরার সময়ও যদি আমরা এই রাস্তা দিয়ে আসি তখন আমাদেরকে আবার এরকম টিকিট কেটেই ফিরতে হবে। Coochbehar থেকে মাথাভাঙা যেতে মেন রোড হয়ে যতটা সময় লাগে, আমরা যদি এই নদী পার হয়ে যাই তাহলে আমাদের খুব কম করে হলেও আধা ঘন্টা আমাদের সেভ হয়ে যায়। অলরেডি আজকে আমরা অনেকক্ষণ লেট হয়ে আছি, তার মধ্যে রাস্তায় মিছিল থাকার কারণে আমাদের এই রাস্তা দিয়ে আসা হলো আজকে, আর তোমাদেরকেও একটু দেখাতে পারলাম। তো মাথাভাঙ্গার কাছাকাছি চলে এসেছি প্রায়। এই জায়গাটার নাম হলো নিশিগঞ্জ। নিশিগঞ্জ থেকে মাথাভাঙ্গা 15 মিনিট, হার্ডলি 10 থেকে 15 মিনিট লাগে। এটা হলো নিশিগঞ্জ বাজার। এই রাস্তাটা যতটা ভিড় থাকে সন্ধেবেলায়, মানে যাওয়াই যায় না এরকম পরিস্থিতি। এই দুপুর টাইমটাতে একটু ফাঁকা থাকে, যতদিন আমি এসেছি দুপুর টাইমটাতেই ফাঁকা পেয়েছি, আর সকাল আর সন্ধেবেলায় ম্যাক্সিমাম পরিমাণে এখানে ভিড় হয়। আমরা পৌঁছে গেছি, এবার সোজা চলে যাব আগে আমার বাড়িতে, তারপর সেখান থেকে আরও কাজ আছে, কোথায় কোথায় যাব এর পরেরটাও আমি তোমাদের সাথে শেয়ার করব।
ভালো আছো?
তো এটা হচ্ছে একটা কাঠের মিল, মানে প্লাইবোর্ডের ফ্যাক্টরি। এখানে কোয়ার্টার আছে, সেই কোয়ার্টারে আমার দিদা দাদু মা থাকে। মা তো বাইরে থাকে কাজের সূত্রে, তা আগে মাও আমাদের সাথে এখানেই থাকতো। দাদুর চাকরি সূত্রে এখানে থাকা, বাড়িতে এখনো হাত দেয়নি, বাড়িটা হলে এই কোয়ার্টার থেকে বাড়িতে শিফট হয়ে যাবে।
ঠান্ডু বাকি।
তো ঘরে ঢুকে দেখলাম মা ওখানে বসে পান খাচ্ছে, দিদা কাপড় জামা গোছাচ্ছে, আর এই পাশে হলো এটা আমার মেয়ে। আমিও যেমন ছোটোবেলায় আমার দিদার কাছে মানুষ হয়েছি, দিদার কাছেই বড় হয়েছি, সেরকম আমার মেয়েও আমার দিদার কাছেই বড় হচ্ছে। ছোটোবেলার থেকেও দিদার কাছেই থাকে, খুব যত্নে থাকে। আর আমি নিয়ে যাই ওকে, পরীক্ষা শেষ হলে বা স্কুল বন্ধ থাকলেও আমার ওখানে গিয়ে থাকে।
তুমি এই যে তোমার সাথে দেখা করতে আসছি,
আবার আমিও মাঝে মধ্যে আসি এখানে দেখা করতে ওর সাথে, শুধুমাত্র ওর জন্যই বিশেষ করে মানে কাজ না থাকলেও আসা হয়।
ভালো আছো? আমার ঘুমটু পাখি।
তা আমাকে দেখেই জড়িয়ে ধরলো ও। ওই তাড়াহুড়োর মধ্যে ওর জন্য কয়েকটা জিনিস এনেছি।
খোলো, এটা খোলো।
হুম,
হ্যাঁ।
তো ওর সাথে কিছুক্ষণ টাইম কাটিয়ে বেরিয়ে আসলাম। এবার যাব ব্যাংকে। আমার অনেক দিন ধরে ব্যাংকে একটা কাজ রয়েছে, মানে আমার মোবাইল নাম্বারটা অ্যাকাউন্ট নাম্বারের সাথে লিঙ্ক করাতে হবে, তো হচ্ছিল না আসা। তো ভাবলাম যখন এসেছি তো এই কাজটাও করে নিই। ব্যাংকের ভেতরে মোবাইলটা নিয়ে যাওয়ার সাহস পেলাম না, যদি আবার কেউ কিছু বলে, সেই জন্য এই গেটের বাইরের থেকে আমি ভিডিওটা অফ করলাম। আবার এরপরে যেখানে যাব সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমার ব্যাংকের কাজ শেষ, এবার ব্যাংক থেকে বেরিয়ে এসে চলে যাচ্ছি আরেকটা কাজে। এটাই আমার শেষ কাজ মাথাভাঙাতে। অ্যাকচুয়ালি আমার এখানে সাজানোর কাজ আছে, মানে বাচ্চা বাচ্চা মেয়েগুলো নাচ করে, তাদের কম্পিটিশন আছে, তারা আমার কাছেই সাজে। ছোটোবেলায় আমিও এখানে নাচ শিখতাম, তো সেই সূত্রেই আর কি চেনা পরিচিত। আর যখন বিয়ে হয়নি তখন আমি এদেরকে সাজাতাম। আগে প্রায়ই এখানে আসা হতো, কিন্তু এখন আর আসা হয় না, শুধুমাত্র কাজের সূত্রেই আসা হয়। উনি হচ্ছেন আমার নাচের স্যার, ওনার কাছে আমি নাচ শিখতাম। তো চলে এসেছি, এবার আমি উপরে চলে যাব। সবাই চলে এসেছে, লেট হয়ে যাবে, টাইম মতো সবাইকে রেডি করাতে হবে আমার। এই কাজগুলো যখন আমি করি ভীষণ হেডেকে থাকি, কারণ সময় মতো যদি আমি কমপ্লিট না করাতে পারি তাহলে হয়তো ওদের পারফরমেন্সটাই হবে না।
তো ঝটপট বসে পড়লাম ওদেরকে মেকআপ করাতে, কারণ লেট হয়ে গেছি। তো সবাই বলছে তাড়াতাড়ি শুরু করে দাও, নাহলে টাইম মেনটেন হবে না। তো সবারটা তো দেখানো সম্ভব না, আর এই কাজগুলোর মধ্যে এত ব্যস্ত থাকি যে মোবাইলটা ধরে রাখার মানে আমার পক্ষে সম্ভব না। তো একটা বোন ছিল, ওকে আমি বললাম কিছুক্ষণের জন্য ভিডিওটা করে দিতে। আর শেষে আমি ফটোসগুলো এখানে আমি অ্যাড করে দেবো ভিডিওতে, তোমরা দেখে নিও। সবাইকে কেমন দেখতে লাগছে কমেন্টে জানিও। এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে সাজাতে খুব ভালোই লাগে, আর সাজার পর এত ভালো লাগে দেখতে, মানে একদম পুতুলের মতো। আজকে ওদের সবার গ্রুপ ডান্স ছিল।
ফটোগুলো শেয়ার করলাম, একটু দেখে নিও তোমরা। সব কাজ শেষ করে এবার বাড়ি ফিরছি। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতেই পারছো যে কি অবস্থা, মানে কতটা টায়ার্ড আমি। বাড়ি ঢোকার আগে যে বাজারটা পড়ে সেই বাজারে যেতে যেতে একটা দোকানে দেখতে পেলাম কাঁচা তেঁতুল উঠেছে। তো সচরাচর পাওয়া যায় না, তো নিয়ে নিলাম কাঁচা তেঁতুল। এটা আমি মাখা করে খাবো, এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আর ভাত খেতে ইচ্ছে করছে না, বিরিয়ানি খাবো বললাম, তো বিরিয়ানি এনে দিল। বাড়িতে চিকেনটা ও বানিয়েছিল, সেই চিকেনটা দিয়ে বিরিয়ানিটা খেয়ে নিলাম। এভাবেই আজকের দিনটা আমার কেটে গেল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা সকলকে, গুড নাইট।